নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। বাচ্চাদের স্কুল ছুটি হলেই বড়দের কিন্তু রুটিনটা পুরোটা চেঞ্জ হয়ে যায়। আমার মেয়েদের স্কুল কিন্তু এক সপ্তাহের জন্য ছুটি পড়েছে, কিন্তু দেখো আমার রুটিন কিন্তু মোটামুটি পুরো চেঞ্জ, কিচ্ছু করার নেই। আগে যেমন একটা তাড়াহুড়ো থাকতো, সকালবেলায় উঠে তিনটে ডাব্বা বানাবো, ওয়াকিং করব, ঘরে এসে যোগা করব, একটা কত ধুমধাম ব্যাপার। কিন্তু এই যে স্কুল ছুটি পড়ার পরের থেকে সেই জিনিসটা কিন্তু অনেকটা কমে গেছে। এখন তো শুধু একটা মাত্র ডাব্বা বানাতে হয়, ওই জন্য খাটনিটাও একটু কমে গেছে, আর আলসামিটা কিন্তু একটু আমার বেড়ে গেছে। আমি যেই উঠেছি বিছানার থেকে, তারপর পরে কিন্তু আমার ছোটো মেয়ে বড় মেয়ে আমার পেছন পেছন চলে এসেছে। আর এখন বাজে সকাল সাড়ে আটটা। বড় মেয়েটি উঠে গেছে, উঠে ব্রাশ ফ্রাশ করে ফ্রেশ হয়ে গেছে, কিন্তু এই ছোটোটি এই সোফায় এসে শোয়াটা না ওর খুব একটা ব্যাড হ্যাবিট। যতই যাই হোক না কেন ও সোফাতে শোবেই শোবে, সে শীত গ্রীষ্ম বর্ষা কোনো কিছুই বন্ধ হবে না। তা যথারীতি ছোটোটাকে উঠিয়ে দিলাম, তারপরে চলে আসলাম আমি রান্নাঘরে। আজকে যেন তো ঘরে এক ছিটে ফোঁটা দুধ নেই, অন্যদিন তাও দুধ থাকে। তা ভাবছি মেয়েদের সকালে কী করে দেবো, একটু ম্যাগি করে দিই। আমি কিন্তু বন্ধুরা সকালে জীবনেও কোনো সময় ম্যাগি দিই না, এই প্রথমবার দিচ্ছি। বললাম একটু রুটি পরোটা করে দিই, বলছে না। তো ভাবলাম যে যখন খেতেই চাইছে ম্যাগি তাহলে ম্যাগি করে দিই। আর এখন যদি আমি বাইরে দুধ আনতে যাই, দুধ বেচে যে দাদাটা সে কিন্তু চলে গেছে, কেন কি ও অনেক সকালে আসে দুধ বেচতে। তো যথারীতি ম্যাগিটা বসিয়ে দিলাম, হতে পাঁচ সাত মিনিট টাইম লাগবে, ততক্ষণ আমার চাটা হয়ে গেল, আমি চাটা খেয়ে নিই। এক এক করে পর্ব শেষ হওয়া ভালো। আমার চা খাওয়া শেষ হয়ে যাবে, তারপর ওদের একটু ম্যাগি করে দেবো। এরকম কিন্তু নর্মাল হয় না, ঘরে একটু অর্ধেক কিন্তু দুধ থাকে, কিন্তু এমনই অবস্থা এক ছিটে ফোঁটা দুধ নেই যে মেয়েদের একটু দুধ দেবো। আর আমি যে নিতে যাব, এখন নিতে গিয়েও কোনো লাভ নেই, যে দুধ দেয় সে দাদা তো নেই, তাহলে বেকার বেকার আমাকে বাইরে গিয়ে দুধ আনতে গেলে বেকার টাইমটাই শুধু লস হবে, কিছুই ফল হবে না। যথারীতি ম্যাগি তৈরি হয়ে গেল। এখানে কিন্তু এক প্যাকেট ম্যাগি দুইজনের কিন্তু যথেষ্ট খাওয়ার জন্যে, মানে আমার দুটি মেয়ের, আমি কিন্তু ম্যাগি খাই না, আমার একদম ভালো লাগে না। ছোটোবেলায় খেতাম, কিন্তু বড় হয়ে যাওয়ার পরপরই ম্যাগির আমার আর টেস্টটা ভালোই লাগে না। তো ছোট্ট মেয়েটি কিন্তু শুধু ম্যাগি খাবে না, ওর আবার বাহানা আছে, ও আবার এর মধ্যে চানাচুর ছড়াবে, মাঝে মাঝে সস দেবে, আরও চারটিখানি কী কী জিনিসপত্র দেবে, ভিডিওতে তোমরা দেখতেই পাবে। বড় মেয়েটি যেমন সিম্পল ম্যাগি খাবে, এ কিন্তু আলাদা, মানে দুজনের কিন্তু টেস্ট পুরোটাই আলাদা। যাই হোক, একজনের খাওয়া শেষ হয়ে গেল, আর একজন বসে পড়েছে, তা ওকে একটু চুল আঁচড়ে দিলাম, হেয়ার ব্যান্ড পরিয়ে দিলাম। আর এই দেখো তার সাথে সাথে ম্যাগির উপরে কি কারুকার্য করতে হবে, এটাকে বলে খাকড়া। গুজরাটিরা কিন্তু এই খাকড়াটা খুব খায়, গুজরাটে কিন্তু খাকড়া ফেমাস, নাসিকেও পাওয়া যায়, আমিও মাঝে মাঝে কিনে নিয়ে আসি, বানাতে তো পারি না, ওই খাকড়া মিশিয়ে খাচ্ছে, ওর কিন্তু বেশ ভালো লেগেছে। খাকড়া যদি ঘরে না থাকতো তাহলে কিন্তু চানাচুর মিশিয়ে খেত, কিছু না কিছু মিশিয়ে কিন্তু ও খাবে, শুধু ম্যাগিও খাবে না। তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে, তাড়াহুড়ো করে রান্না করতে হবে, কেন সময় তো আমার জন্য বসে নেই, আমি আলসি হলে কী হবে, সময় কিন্তু ঠিক তার মতন চলছে।
দুইজনের খাওয়ার পর্ব শেষ হয়ে গেল, এবার আমার একটু শান্তি। আমি আবার চলে আসলাম রান্নাঘরে। একদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, মানে ওর মধ্যে চাল ধুয়ে বসিয়ে দিয়েছি, আর একদিকে একটা মাত্র রুটি করবো, সেটা শুধু আমার জন্য। জানো কেন বন্ধুরা, আজকে না একটু খিদে খিদে পাচ্ছে, ওই জন্য কিন্তু আমি রুটিটা করে নিচ্ছি, আর তার সাথে একটু দুধআলা চা করব। এই যে বললাম না দুধ ঘরে নেই, অশ্বিনীর কাছ থেকে দুধ নিয়ে আসলাম। কাপটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো এটা আমার ঘরের কাপ না, কি জানি দুধ ঘরে নেই, কিন্তু দুধটা চেয়ে নিয়ে আসলাম অশ্বিনীর কাছ থেকে। বললাম শিগগিরই আমাকে একটু দুধ দে, তোর ফ্রিজ থেকে বের করে আমি চা খাবো। এরকমও কিন্তু মানুষ দুনিয়াতে আছে। মানে কি আর বলবো বন্ধুরা, লজ্জা শরম কিন্তু কিছুই লাগেনি, কারণ এরকম আমাদের বান্ধবীদের মধ্যে হয়, আর আশেপাশে থাকতে গেলে কিন্তু এটা হয়েই থাকে। তোমরা কেমন মানে কেমনভাবে চাও পাড়া প্রতিবেশীদের কাছ থেকে আমাকে কিন্তু কমেন্টসে জানিও। আমি কিন্তু ওর কাছ থেকে যথারীতি কাঁচা লঙ্কা থেকে শুরু করে টমেটো সবজি পর্যন্ত নিয়ে আসি, আমার বান্ধবীও কিন্তু সব কিছু আমার কাছ থেকে নিয়ে যায়। তাহলে বুঝতেই পারছো যে আমাদের বন্ধুত্বের লেভেলটা কত সুন্দর, কত গাঢ় আর কত ভালো লাগে। যথারীতি সামনের সোফাটা পরিষ্কার করা কমপ্লিট। আমি এসে গেলাম দুধ চা নিয়ে রুটি খেতে। এমনই কপাল, রুটিটা তাওয়ার পরে রেখে দিয়েছিলাম, পুরো হাড় হয়ে গেছে। মানে বুঝতেই পারছো বন্ধুরা আজকে আমার দিনটা কত বাজে যাবে, একটার পর একটা একটার পর একটা কিন্তু উল্টাপাল্টা হয়েই চলেছে। তবুও কিন্তু আমি আমার মানসিকতাটাকে নষ্ট করি না, আমি কিন্তু পজিটিভ সবসময় চিন্তা করি, যা হবে দেখা যাবে, সামনের দিকে এগিয়ে যাব। তারপরে চলে আসলাম, এই যে সমস্ত বাচ্চারা আঁকা করছে, মানে ড্রয়িং করছে, ওদের কাছে একটু এসে বসতে, খানিকক্ষণ এখানে বসবো, তারপরে আমি মেন রান্না শুরু করব।
मला पाहिजे होते ग.
ना मला मला अरे मला ना.
मला. मला पाहिजे सायकलचं. सायकल.
ले ना इसको भी।
आणि
বাচ্চারা কিন্তু বেশ মজা করছে এখানে ড্রয়িং করতে বসে। আর এই যে কৃষ্ণ ঠাকুরটা দেখাচ্ছি, এটা কিন্তু আমার বড় মেয়েটি বানিয়েছে। কেমন লাগছে কমেন্টসে কিন্তু আমাকে অবশ্যই জানিও। সবাই যে যার মনের মতন ড্রয়িং করছে। কিছুক্ষণ বসলাম, তারপরে আমি আবার চলে আসলাম রান্নাঘরে। আমি না একটানা কোনো কাজ করি না, কখনো এদিক ওদিক সেদিক, মানে বিভিন্ন ধরনের কাজ কিন্তু আমি একসাথে করি, যার জন্য হয়তো আমার কাজের টাইমটা একটু বেশি লাগে, কিন্তু কি করব বলো, আমি এরকমই। যাই হোক, মাছ কড়াইতে তেল খানিকটা দিয়ে দিলাম, তারপরে আসলাম আজকে কাতলা মাছ রান্না করব। আমি ভাবছিলাম দই কাতলা করব, ফ্রিজে দই নেই, মানে এমনই অবস্থা। দই কাতলা কিন্তু আমরা সবাই ভালো খাই, কিন্তু না দইটা রসুনের কাছে তাই চাইতে যাব না, আমি শুধু এমনি কাতলা মাছের ঝোলটা করি, এটাও কিন্তু বেশ ভালো লাগে। কেন নাসিকে কিন্তু ড্যামের কাতলাই বেশি পাওয়া যায়, এখানে তো পুকুর সমুদ্র নেই, ওই জন্য ড্যামের জিনিসটা কিন্তু বেশি পাওয়া যায়। আর তারপরে আবার চলে এসেছে এই বাচ্চাটা, এ মোয়ে না আজকে ছুটি তো, ও সারাক্ষণ কিন্তু আমার ঘরেই ঘুরঘুর করবে। যাই হোক, মাছ ভাজা বসিয়ে দিয়েছি, তারপরে আমি চলে আসলাম বিছানা পরিষ্কার করতে। বিছানা যেই পরিষ্কার করতে এসেছি অমনি আমার ছোট্ট মেয়েটি এদিক ওদিক ঘুরঘুর ঘুরঘুর করছে, কেন কি ওর এখন চকলেট লাগবে, তাই জন্য বলছে মাম্মা একটু আমাকে চকলেট দাও।
কালকে দির বাড়ির থেকে আসার সময় বেশ খানিকটা কিন্তু সবজি আমি কিনে নিয়ে এসেছি। আর দুটো থোর দেখতে পাচ্ছ, ওটা কিন্তু বৌদি দিয়েছে, যে বৌদির ঘর পাশে সেই বৌদি কলা গাছ কেটেছে, সেখান থেকে থোর দিয়েছে সবাইকে। আমার ভাগ্যে জুটেছে দুটো থোর। আর এই দেখো কী কী সবজি নিয়ে আসলাম সেগুলো তোমাদের একটু দেখাই। তারপরে কিন্তু আমি একটু বাইরে রাখবো, একটু আবো মানে হালকা আবহাওয়াতে রাখবো, তারপরে ফ্রিজে ঢোকাবো। সরাসরি কিন্তু সবজি বন্ধুরা কোনো সময় ফ্রিজে রাখবে না, কেন সবজির মধ্যে কিন্তু অনেক পোকাপতঙ্গ থাকতে পারে, বাইরের একটু হাওয়া লাগলে সেই পোকাগুলো কিন্তু উধাও হয়ে যায়। ওই জন্য তোমাদের কিন্তু আমি একটা খুব ভালো টিপস দিলাম, যদি অ্যাপ্লাই করো তোমরা কিন্তু ভালো ফল পাবে। আর এই যে এতগুলো সবজি আছে না, এগুলো দিয়ে একটু মিক্স সবজি বানাবো। অনেক দিন হয়ে গেছে মিক্স সবজি বানাইনি, তা যথারীতি মিক্স সবজি বানানোর মতো সব রকম সবজি আমার কাছে আছে, একটু ভালো করে একটু মিক্স সবজি বানিয়ে নিই, বেশ ভালো লাগবে কিন্তু মিক্স সবজি খেতে। কালকে যখন দির কাছে গেছিলাম, সেই সকালে গেছিলাম আর কত রাতে আসলাম, সময়টা যে কীভাবে পার হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। আজকে সকালবেলাতে উঠে না মনটা যেন কেমন একটা লাগছিল, মনে হচ্ছে যেন কিছু যেন একটা মিস করছি, কেন কি কালকে এত পরিমাণে আনন্দ করেছি, ওই জন্য সেই আনন্দের যে জিনিসটা কালকে তো বুঝতে পারিনি, আজকেই না কেমন একটা লাগছিল, কিছু একটা ফাঁকা ফাঁকা লাগছিল। কিন্তু কিছু করার নেই, অন্যের বাড়িতে কিছুক্ষণের জন্যই যাওয়া হয়। যাই হোক, আনন্দ অল্পক্ষণের জন্যই হয়, সেটাই যথেষ্ট। আর এই দেখো মাছের ঝোল একদিকে হচ্ছে, আর একদিকে কিন্তু আমি মিক্স সবজিটা বসিয়ে দিয়েছি। মিক্স সবজি কিন্তু বন্ধুরা আমাদের খুব ভালো লাগে, আমরা কিন্তু বিশাল ভালো খাই। এটা কিন্তু রুটি ভাত যে কোনো কিছুর সাথে মিক্স সবজিটা খাওয়া যাবে। মিক্স সবজি যথারীতি হয়ে গেছে, একদম সিম্পল, শুধু কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু আমি বসিয়েছি, এর মধ্যে কিন্তু কোনো মশলা না কিচ্ছু না, শুধু খানিকটা পেঁয়াজ আমি কেটে দিয়েছি আর বানিয়েছি চাটনি। তাহলে দেখে নাও আজকে আমি কী কী রান্না করেছি, মিক্স সবজি, চাটনি আর মাছের ঝোল, আর কিন্তু কিছু না, একদম সিম্পল। এইটুকুনি আমার ফ্ল্যাট, তোমরা দেখলেই বুঝতেই পেরে গেছো যে খুব বেশি বড় তা না, আর একদম যে একটুখানি তা না। তাও সারাদিন কিন্তু এই ঘরের মধ্যে আমিও ঘুরঘুর ঘুরঘুর করি, কী করি নিজেও কিন্তু বুঝতে পারি না, কিন্তু দুটো পা কিন্তু আমার কোনো সময় এক জায়গায় থাকে না। আর এই যে কালকে রাতে আটা ভাঙিয়ে নিয়ে এসেছি, তা আটার ঢাকনাটা না আমি রাত্রিবেলায় খুলে রেখে দিয়েছিলাম। আটা ভাঙিয়ে আনলে কিন্তু আটাটা বেশ গরম গরম থাকে, এই জন্য রাতভর ঢাকনাটা খুলে রেখে দিয়েছি। ফার্স্ট সকালের দিকে বন্ধ করলাম আর এখন আমি জায়গায় রাখলাম। এবার আমি একটু শসা খাবো, আমি না খুব শসা ভালো খাই। আর জানো তো শসা আমি কী দিয়ে খাবো? লেবু মাখিয়ে। লেবু মাখিয়ে শসা খেলে বন্ধুরা স্কিন খুব ভালো থাকে, আর এটা শরীরের পক্ষেও কিন্তু খুব ভালো। আমি কিন্তু নুন দিয়ে শসা খাই না, কেন কি নুন দিয়ে শসা খাওয়াটা আমার ঠিক খুব একটা পছন্দ হয় না, ওই জন্য বেশ টকটক লাগবে বলে আমি কিন্তু একটা লেবু কেটে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ বাটির মধ্যে আছে। আর তার লেবুটা নিকড়িয়ে আমি শসাগুলোর উপরে দিয়ে দিয়েছি, তোমরা একটু খেয়ে দেখো দারুণ লাগবে কিন্তু। শসা খাওয়া মোটামুটি শেষ, তারপরে চলে আসলাম একদম লাস্টের কাজ, বাসন মাজা। আর কিছু কিন্তু আমার কাজ বাকি নেই, কিন্তু আছে একটা বড় কাজ, আমার ছোটো মেয়েটির সাথে একটু পাঞ্জা লড়তে হবে আমাকে।
আমাকে অনেকক্ষণ আগের থেকে বলে দিয়েছে, মাম্মা তোমার কাজ হয়ে গেলে কিন্তু আমার সাথে একটু খেলা করবে। সব কিছুই কিন্তু তাল মিলিয়ে চলতে হয় বন্ধুরা। তো আজকে এই পর্যন্ত, আশা রাখছি আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই কিন্তু ভুলো না। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।